কুমিল্লায় তেরো বছর আগে দাফন করা এক কোরআনে হাফেজের লাশ এখনও অক্ষত থাকার মতো অলৌকিক ঘটনা ঘটেছে। জেলার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নের খানাতুয়া গ্রামে এই অলৌকিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার চার সালে খানাতুয়া গ্রামের মৃত মোখলেসুর রহমানের ছোট ছেলে কোরআনে হাফেজ মোহাম্মদ মাসুদ মাত্র তেরো বছর বয়সে কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যায়। ওই সময় চারদিকে বন্যার পানি বেশি থাকায় তাকে গ্রামের বিবার পুকুর পাড়ে দাফন করা হয়। দাফনের দীর্ঘ তেরো বছর পর গত চোদ্দই মে রবিবার পুকুর পাড়ের মাটি ভেঙে হঠাৎ করে কবর থেকে মাসুদের লাশটি পুকুরে। এ সময় স্থানীয়রা তার লাশটি দেখতে পেয়ে লাশটি পানি থেকে ধরাধরি করে উঠায়। তেরো বছর পরও কাপনের কাপড় একেবারে অক্ষত অবস্থায় দেখে স্থানীয়রা বিস্ময় প্রকাশ করে। কয়েকজন তো চোখের পানি ফেলে দেয়। এ কি করে সম্ভব? দীর্ঘ তেরো বছর পরেও একটি লাশ অক্ষত অবস্থায় রয়েছে এবং তার কাফনের কাপড়ও চকচকে। পরে এলাকাবাসী তার পারিবারিক কবরস্থানে লাশটি পুনরায় দাফন করে। মোহাম্মদ মাসুদ পাঁচ ভাইয়ের মধ্যে সবার ছোট। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, মাসুদ এই ছোট বয়সে অনেক মিষ্টভাষী এবং ভদ্র নম্র একটি ছেলে ছিল। সারাদিন কোরআন খতম নিয়ে ব্যস্ত থাকত আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। যে কারো ক্ষতি হলে ছোট বয়সে দৌড়ে গিয়ে তার উপকার করার চেষ্টা করত। এ ঘটনা জানাজানি হওয়ার পর দূর দূরান্ত থেকে মানুষ কোরআনে হাফেজ মাসুদের কবর এবং লাশ দেখতে খানাতুয়া গ্রামে ভিড় করেছে। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকেও লাশের ছবি পোস্ট করে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। পুরো গ্রামের মানুষ একটি বিস্ময়ের মধ্যেই রয়েছে। সবাই অবাক, যেখানে কিনা একটি মানুষের লাশ পাঁচ দিন অক্ষত রাখার জন্য রেফ্রিজারেশনের ব্যবস্থা করতে হয়, সেখানে মাটির নিচে কি করে তেরো বছর একটি লাশ অক্ষত থাকতে পারে? এ ঘটনার প্রত্যক্ষদর্শী শাহ আলম জানান, আমরা লাশটি পুকুরে পড়ে থাকতে দেখে লাশটি উঠিয়ে পুনরায় দাফন করি। তেরো বছর পরও কাপনের কাপড় একেবারে অক্ষত দেখে আমরা সকলেই অবাক হই। অতঃপর লাশটিও পরিপূর্ণ অক্ষত দেখতে পাই। মৈশাতুয়া ইউনিয়নের চেয়ারম্যান মোস্তফা কামাল এসব তথ্য নিশ্চিত করে জানান, আমি ঘটনা নিজ চোখে দেখেছি। এটি সত্যি একটি অলৌকিক ঘটনা। সেখানে উপস্থিত একজন আলেমীদ্বীন বলেন, আসলে এটি অলৌকিক নয়। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বান্দিগিতে যারা মশগুল থাকে, যারা দুনিয়াবি কোনো ফিতনা ফাসাদ এবং কোনো প্রকার অন্যায় পাপাচারে লিপ্ত না থাকে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাদের লাশ অক্ষত রাখেন। এরকম অনেক অলি আল্লাহর লাশও দীর্ঘ শত শত বছর পরেও অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুনিয়া থেকে এমনভাবে যাওয়ার তৌফিক দান করুন যেন দুনিয়ার বুকে যতদিন আমাদের লাশ থাকে ততদিন যেন তা অক্ষতই থাকে। আমিন।